কিন্তু আমাদের এখানে ফ্যাক্টরিতে সরাসরি প্রিন্ট হয়ে আসতেছে এইভাবে, কিন্তু একদম first class A class quality. আর এখানে কিন্তু আপনার প্রত্যেকটা পানির ফোঁটা মনে হচ্ছে দেখা যাচ্ছে। তো এটা ওড়নাটা বের হচ্ছে ফিনিশিং হয়ে। আর আমাদের মূল প্রসেসটা হচ্ছে এবং এই যে দেখুন যে কালেকশন গুলো, যে প্রত্যেকটা একেবারে অরিজিনাল আপডেট মেশিনে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করা হচ্ছে। তো আমাদের থেকে মাল নিলে আপনারা একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন, কারণ আমরা অরিজিনাল রং দিয়ে প্রস্তুত করে থাকতেছি একদম ফুরকান ফেব্রিক্সের অরিজিনাল যে প্রোডাক্ট গুলো। এখান থেকে কাপড়গুলো মুড়িয়ে মুড়িয়ে যাচ্ছে, সামনে প্রিন্ট হয়ে আসতেছে, প্রিন্ট হয়ে আসলে এইগুলো পাবেন। চলুন আমরা সেই ডিজাইন গুলো যেগুলা রেডি হয়েছে এবং হচ্ছে কিছু ডিজাইন দেখাই, এখান থেকে আপনারা পছন্দ করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। বিক্রি যদি যদি করতে না পারেন ফেরত দিয়ে নতুন মাল নিয়ে নেবেন।
আমাদের ফ্যাক্টরিতে সরাসরি মালগুলো প্রস্তুত করা হচ্ছে, ফ্যাক্টরিতে ফিনিশিং হচ্ছে, আপনারা দেখছেন। চলুন আমরা নতুন মাল দেখব।
এভরিওয়ান, ডিজাইনটা দেখুন অনেক সুন্দর। আজকে আপনাদের কিছু অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি কিছু থ্রি পিস দেখাবো, দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে কিন্তু স্টিকার লাগানো থাকবে, আমরা একটু দেখাবো। এই যে দেখেন পাকিস্তানি জমজম ডিজিটাল। তো যারা যারা নিবেন দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ক্যাশ অন ডেলিভারি দিব আমরা, ক্যাশ অন ডেলিভারি। চার পিস যদি আপনি অর্ডার করেন তাহলে আপনি ক্যাশ অন ডেলিভারি পাবেন। আর আমরা প্রত্যেকটা পাইকারি দামে এই থ্রি পিস গুলো দিব, আমরা কোনো খুচরা বিক্রি করি না, সম্পূর্ণ পাইকারি। এই ডিজাইনটা যদি ভালো লাগে, এই ডিজাইনটা সালোয়ারের কাপড়টা হচ্ছে ম্যাচিং কালারের মধ্যে পাবেন এবং ক্যাটালগ সহকারে এই থ্রি পিস গুলো পাবেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর, অনেক চমৎকার, অনেক স্ট্যান্ডার্ড একটু ওড়না হবে। এগুলো অনেক বড় পানার সাইজের, মানে পানাটা কি যেমন আড়াই গজ ওড়না তেমন পানাটা অনেক বড় সাইজের হবে। প্রত্যেকটা থ্রি পিস এইভাবে ক্যাটালগ করা হবে, ক্যাটালগ সহকারে প্রত্যেকটা থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। এরপর যে ডিজাইনটা দেখাবো দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর এবং ভালো মানের একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি ডিজাইন, চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইড। দেখুন পেছনের সাইডের ডিজাইনটা দেখুন, এটার মধ্যে ক্যাটালগ হবে, নিচে স্লিপসের কাপড় হবে। আর এই হচ্ছে ম্যাচিং কালারের সালোয়ারের কাপড়টা হবে। আপনারা এখান থেকে এক পিস এক পিস করে নিতে পারবেন, যে কোনো ডিজাইন থেকে আপনারা এক পিস এক পিস করে নিতে পারবেন। এখন বলবো দামের কথা, এগুলো অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, প্রত্যেকটা আটশো পঞ্চাশ টাকা করে রেট দিচ্ছি, প্রত্যেকটা আটশো পঞ্চাশ টাকা করে পাইকারি রেট দিচ্ছি। খুচরা কোনো বিক্রি হবে না, খুচরা অ্যালাউ নয়। যারা যারা নিবেন অর্ডার করবেন, যারা যারা নিবেন না তারা তারা আবার ভিডিও দেখবেন। আজকে ভিডিওতে পছন্দ না হলে আরেক ভিডিওতে নেবেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়। আর আমাদের থেকে পণ্য নিলে সুবিধা রয়েছে, যদি আপনি বিক্রি করতে না পারেন ফেরত দিয়ে নতুন থ্রি পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন, ফেরত দিয়ে নতুন থ্রি পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন আমি যে ডিজাইনটা দেখাবো দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। সেম প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা সেম প্রাইজে এই থ্রি পিস গুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড এবং হাতার কাপড় রয়েছে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, হেভি সুন্দর স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো প্রত্যেকটা প্রাইস থাকবে রিজনেবল প্রাইস। তো এগুলো বাজারের মধ্যে আপনারা অনেক জমজম পাবেন। অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি জমজম যদি নিতে হয় ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেট থেকে আসবেন। আপনারা স্টিকার দেখে নেবেন, এই যে দেখেন পাকিস্তানি জমজম। তো আমাদের কাপড়ের ফেব্রিক গুলো অনেক ভালো, অনেক ভালো কোয়ালিটির ফেব্রিক। এবং আমাদের থ্রি পিস আপনারা অর্ডার করবেন, ক্যাশ অন ডেলিভারি পাবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলার মধ্যে ক্যাশ অন ডেলিভারি পাবেন। যদি দেখেন যে প্রোডাক্টের অর্ডারের সাথে প্রোডাক্টের চেহারা মিল নাই, তাহলে প্রোডাক্টের ফেরত দিয়ে দিবেন, নিতে হবে না, ঠিক আছে? এই হচ্ছে প্রসেসটা। আর এই থ্রি পিস গুলো গ্যারান্টির সাথে রং কালার গ্যারান্টি রয়েছে আমাদের, যেহেতু আপনারা কালারগুলো গ্যারান্টির সাথে বিক্রি করবেন, যদি কোনো অসুবিধা হয় আমাদের ফেরত দিয়ে নতুন ড্রেস নিয়ে যাবেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, অনেক সুন্দর বড় একটি ওড়না পাবেন। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। নেক্সট আমরা যেটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। প্রত্যেকটা কিন্তু স্টিকার সহকারে থাকবে, জমজম অরিজিনাল মাস্টার কপি ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডে দেখুন অনেক চমৎকার একটি পিছনের সাইড পাচ্ছেন। চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। নেক্সট আমরা দেখাবো, তার আগে আমরা এই ডিজাইনের সালোয়ারের কাপড়টা দেখুন, এই কালার হবে আড়াই গজ সালোয়ার। এবং ওড়নাটা দেখাই, ওড়নাটা হবে এই যে দেখুন ওড়নার ডিজাইনটা। চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। মাত্র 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 আটশো পঞ্চাশ টাকা রেটে আমরা এই থ্রি পিস গুলো দিচ্ছি। দেখুন কত সুন্দর ডিজাইনের থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা রেটে এই থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পেছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড আপনারা পাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই ড্রেসটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা নিতে পারেন। রং কালার সব গ্যারান্টি। নতুন উদ্যোক্তাদের জন্য বিশাল ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। চাইলে এই ড্রেসগুলো অর্ডার করতে পারেন, আর দ্রুত অর্ডার করবেন, যেহেতু আমরা অনলাইনে এগুলো দিচ্ছি। এই থ্রি পিসগুলো সবসময় ভালো বিক্রি হয়, কারণ এগুলো হচ্ছে সুতি পাকিস্তানি লোন। এই থ্রি পিসগুলো অরিজিনাল মাস্টার কপি এত সস্তায় দিচ্ছি যা আপনারা কল্পনা করতে পারবেন না। তো এই হচ্ছে দেখুন ওড়নাটা দেখুন, এই ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটু ওড়না হবে, সেম ড্রেস সেম ওড়না, প্রত্যেকটা ক্যাটালগ সহকারে হবে। কেউ যদি চান যে অনলাইনে ব্যবসা করতে, তাহলে অবশ্যই এই থ্রি পিস গুলো নেবেন, কারণ এইগুলো অনলাইনে ভালো বিক্রি হয়। আর এই থ্রি পিস গুলো ক্যাটালগ নিয়েও আপনারা বিক্রি করতে পারবেন। এগুলো প্রত্যেকটা ক্যাটালগ রয়েছে, যেহেতু এগুলো আপনারা original Pakistani master copy three piece, সেই জন্য এগুলো প্রত্যেকটা ক্যাটালগ সহকারে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই কালারটা অনেক সুন্দর। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর, বড় একটু ওড়না থাকবে। দেখুন খুবই কোয়ালিটি ফুল একটি ডিজাইনের থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এখন আমি দেখাবো আরেকটি ডিজাইন।
এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে মিষ্টি, সরি এই হচ্ছে অফ হোয়াইট কালার মধ্যে পার্পল কালার একটি ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে অর্ডার করতে পারেন। এবং এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পেছনের সাইড থাকবে, হাতার কাপড় নিচে স্লিপ সেট থাকবে। দেখুন এই ডিজাইনগুলো প্রাইস নিচ্ছি মাত্র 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 সালোয়ার কাপড়টা আটশো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের দোকানের ঠিকানা চলে আসবেন, ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেট। আর আমাদের অন্যান্য দামের থ্রি পিস রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন, বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ আর ইমোতে দ্রুত অর্ডার হয়, মেসেঞ্জারে বা কোনো আপনার চ্যাটিং এর মাধ্যমে কিন্তু অর্ডারগুলো লেন্দি প্রসেস হবে, কারণ আমাদের দোকানে অনেক চাপ থাকে, ঠিক আছে। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর, নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে, অনেক কোয়ালিটিফুল ডিজাইন হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন অনেক স্ট্যান্ডার্ড একটু ওড়না হবে, চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। নেক্সট আমরা যে ডিজাইনটা দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হবে, অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। এভরিওয়ান চাইলে এই ডিজাইনটা কনফার্ম করতে পারেন। আর এই ডিজাইনটা সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের প্রিন্ট, সালোয়ারের কাপড় হবে। ওনার প্রিন্টটা অনেক সুন্দর একটা প্রিন্টের হবে। দেখুন প্রত্যেকটা থ্রি পিস খুবই চয়েসফুল ডিজাইন হবে। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিলে আপনার পছন্দের ড্রেস আপনার বাড়িতে আপনার দোকানের ঠিকানা আমরা পাঠাবো। এই হচ্ছে ডিজাইনটা দেখুন আটশো পঞ্চাশ টাকা রেটে এই থ্রি পিস গুলো পাবেন। এবং এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড থাকবে, চাইলে এই ডিজাইনটা আপনার অর্ডার করতে পারেন। এখন দেখাবো হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার বড় একটু ওড়না থাকবে, চাইলে এই থ্রি পিস গুলো অর্ডার করে আপনারা নিতে পারেন। এরপর যে ডিজাইনটি দেখবো দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। দেখুন চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। দেখুন আজকের ডিজাইনের যে ফ্যাশনের যে কালেকশন, যে কালেকশন গুলো দেখাচ্ছি প্রত্যেকটা রিজনেবল প্রাইজে দিচ্ছি, প্রত্যেকটা কোয়ালিটিফুল থ্রি পিস গুলো আমরা দিচ্ছি। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর বড় একটু ওড়না হবে, চাইলে এই ডিজাইনগুলো অর্ডার করে নিতে পারেন। নেক্সট আমরা যে ডিজাইনটা দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড, চাইলে এভরিওয়ান এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। নেক্সট আমরা যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা দেখুন ব্যাক পার্টটা একটু দেখিয়ে নিব। এবং স্লিভসের কাপড় নিচে দেওয়া রয়েছে, ফ্রি সাইজ যত মোটা মেয়ে হোক সবার জন্য হবে, কন্ট্রাস্ট সালোয়ারে হবে এবং ওড়নাটা হবে। এই ছিল আজকের নতুন ডিজাইনগুলো। আপনারা চাইলে কিন্তু এখান থেকে পছন্দের থ্রি পিস স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এখানে প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, কালেকশন গুলো নিতে পারেন। এখানে পাকিস্তানি মালের একটা অফার রয়েছে আমাদের, শুধু অনলি পাকিস্তান not জমজম, ঠিক আছে। এখানে জয়পুরি কিছু থ্রি পিস রয়েছে, এগুলো নিয়ে আমাদের এগুলো নিয়ে একটি ভিডিও কন্টেন্ট তৈরি করা রয়েছে। এখানে কিছু ইন্ডিয়ান এগুলো ব্র্যান্ডের ইন্ডিয়ান ব্র্যান্ডের কিছু থ্রি পিস আমাদের কাছে হবে। দেখুন এই ডিজাইনগুলো আপনারা পাবেন আমাদের কাছ থেকে। দেখুন এই যে এগুলো তো অন্য কাটওয়ার্কের মধ্যে খুব সুন্দর ডিজাইনের, তো এই থ্রি পিসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল সিকোয়েন্সের থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাবেন কাটওয়ার্কের, প্রত্যেকটা কাটওয়ার্কের। তো আজকে পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আমরা নতুন কোনো কালেকশন নিয়ে আবার আসবো। সে পর্যন্ত সবার কাছ থেকে আমি দোয়া চেয়ে আজকে ভিডিও থেকে আজকে ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।